তালের সিজনে তালের বড়া হবে অথচ তাল ক্ষীর হবে না, এটা তো আমরা ভাবতেই পারি না। তাই তালের বড়ার পাশাপাশি একদিন বানিয়ে নিয়েছিলাম এই মুখরোচক তাল ক্ষীরটা। এটা কিন্তু আমাদের ঘরে সকলেই খেতে খুব পছন্দ করে। রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু তাল ক্ষীরটা খেতে বা শুধু শুধুও খুব ভালো লাগে। তার জন্য আমি নিয়ে নিয়েছি তালটা। তো এটাকে আগে আটিগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর গ্রেটারের সাহায্যে ঘষে তালের যে রস বা কাতটাকে সেটা বার করে নেব। তারপরে তালের কাতটাকে একটা ছাঁকনির মধ্যে দিয়ে এরকমভাবে নাড়ালে তালের যে আঁশটা আছে সেটা পুরোটা বেরিয়ে আসবে। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা আটির যে পাল্প সেটা, বাকি দুটো আটি আমি রেখে দিয়েছি বড়ার জন্য। এরপরে কড়াইয়ে গরম করতে বসিয়েছিলাম হাফ লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। আর ফুল ক্রিম দুধটা যখন এরকম গরম হয়ে মানে ঘন হয়ে আসবে জাল দিতে দিতে, তখন গ্যাসের আঁচটাকে কিছুটা কমিয়ে দেব। দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে আর পরিমাণে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এই অবস্থায় আমি গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে তারপর অল্প অল্প করে তালের পাল্পটাকে অ্যাড করব। একসঙ্গে কিন্তু পুরো পাল্পটাকে দিচ্ছি না, প্রথমে অর্ধেকটা পরিমাণে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আগে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এটা যখন পুরোটা ভালো করে মিশে যাবে তারপরে বাকি পাল্পটাকে এর মধ্যে দিয়ে দেব। আর এই পাল্পটা মেশানোর সময় ক্রমাগত কিন্তু নাড়তে থাকতে হবে দুধটাকে, তা না হলে দুধটা ফেটে গিয়ে ছানা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পুরো জিনিসটাই নষ্ট। তাই এগুলো একটু খেয়াল রাখবেন, এগুলো খুব ছোট ছোট জিনিস কিন্তু ভীষণ ভাইটাল তাল ক্ষীর বানানোর জন্য। এবারে পুরো পাল্পটা আমার দেওয়া হয়ে গেছে। আর দেখুন এটা ফুটতে ফুটতে কতটা ঘন হয়ে এসেছে জিনিসটা। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি, কারণ তালটা খুবই পাকা তাল ছিল, তাই বেশ মিষ্টি। আমার মনে হয়েছে 1/3 কাপ পরিমাণই ঠিক আছে। আপনারা চাইলে হাফ কাপ বা দরকার হলে তার বেশিও অ্যাড করতে পারেন। চিনিটা পুরো মিশে যাওয়ার পর 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু ভালো করে মেশাতে থাকতে হবে, যাতে দুধের কোনো ছোট ছোট লাম্পস বা ওই গুটলি গুটলি ভাব এটা না থাকে। দুধটা ভালো করে মিশে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব নারকেল কোড়া। আমি হাফ মালা নারকেলকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, মানে মোটামুটি ধরুন আধ বাটি মতো। সেই আধ বাটি নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাল ক্ষীরের মধ্যে কিন্তু নারকেল কোড়াটা একটা আলাদাই স্বাদ যোগ করে, তাই চেষ্টা করবেন অবশ্যই নারকেল কোড়া অ্যাড করতে। খাওয়ার সময় যখন নারকেলগুলো মুখে পড়ে তখন কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই অবশ্য নারকেল কোড়াটা দেন না, তো সেক্ষেত্রে খুব প্রবলেম থাকলে নাও দেওয়া যায়, তবে দিলে কিন্তু স্বাদটা আলাদাই হয়। দেখুন এবার এটা ক্রমাগত নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে এসেছে, একদম পুরো থকথকে একটা মিশ্রণে পরিণত হয়েছে। যখন এটা পুরোপুরি প্যান থেকে ছাড়তে শুরু করবে তখন বুঝে যাবেন তালক্ষীর আমাদের কিন্তু একদম রেডি, আর এতে কিছু দেওয়ার নেই। এরপর গ্যাসটা অফ করে দিলেই এটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে বসে যাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন। জন্মাষ্টমীতে অবশ্যই এটা বানাতে পারেন, গোপালকে ভোগও দিতে পারেন। আর ভালো লাগলে রেসিপিটা আমার চ্যানেলের পাশে থাকবেন।